তো সেই কুণ্ডে তারা সকলেই স্নান করতেন, জল ক্রীড়া করতেন এবং সেই কুণ্ডে পদ্মফুল থাকতো এবং সেই পদ্মফুল দিয়ে সেই সমস্ত সখারা কৃষ্ণ বলরামজির খুব সুন্দর সিঙ্গার করতেন, কৃষ্ণ বলরামজিকে খুব সুন্দর করে সাজাতেন। আমরা যেহেতু নন্দগাঁয়ে রয়েছি সেই কারণে আমরা আশেশ্বর মহাদেবের দর্শনে যাব, টের কদমেও আমরা যাব। তো এই সমস্ত স্থানে
Hare Krishna Hare
Radhe Radhe. শুধু ভক্ত ব্রজমণ্ডল চুরাশি ক্রোশ পরিক্রমার মধ্যে আজ আমরা আপনাদের দর্শন করাবো নন্দগাঁও। নন্দগাঁয়ে শ্রীকৃষ্ণ প্রায় এগারো বছর বিভিন্ন লীলাবিলাস করেছেন, জলকেলি লীলাবিলাস করেছেন, গাবিচরণ লীলা করেছেন, হোলি মহোৎসব করেছেন, এই সমস্ত উৎসব নন্দগাঁয়ে করেছেন। এছাড়া নন্দগাঁয়ে রয়েছে টের কদম, আশেশ্বর মহাদেবের এই সুন্দর সুন্দর দিব্য দর্শন। প্রথমে আমরা যাব নন্দভবনে, যেখানে কৃষ্ণ অবস্থান করতেন, শ্রীকৃষ্ণের বাড়ি। সেই স্থান দর্শন করে আরও বিভিন্ন স্থান আমরা দর্শন করাবো এই ভিডিওর মধ্যেই। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে এই দিব্য সুন্দর ধাম দর্শন করুন। রাধে রাধে। আজ আমরা চলেছি শ্রীকৃষ্ণের বাড়ি দর্শন করতে, যা নন্দেশ্বর পর্বতের উপর অবস্থিত নন্দভবন। নন্দগাঁয়ে অবস্থিত এরকম প্রাচীন শিলা, যা ব্রজবাসীরা এখানে ধূপ দীপ নিবেদন করেন, চন্দন নিবেদন করেন, কারণ এই শিলাগুলি কৃষ্ণের সময়কার। তাই একইভাবে পূজিত হয় এই সমস্ত শিলা। যেরকম মন্দিরে কৃষ্ণ বলরামজি সেবিত হয়, সেরকমই এই শিলাগুলি সেবিত হয়। গোকুলে থাকার সময় কংস প্রায়ই বিভিন্ন অসুর পাঠাতো কৃষ্ণকে নিধন করবার জন্য, হত্যা করবার জন্য। সেই কারণে সমস্ত গ্রামবাসী নন্দবাবা বিরক্ত হয়ে তারা চলে আসেন নন্দেশ্বর পর্বতের ওপর। তারপরে এই স্থানে নন্দবাবা ওনার সাম্রাজ্য স্থাপন করেন, ওনার মহল স্থাপন করেন। নন্দবাবার নাম অনুসারে ওনার মহলের নাম হয় নন্দভবন এবং ওনার গ্রামের নাম হয় নন্দগাঁও।
Rama Rama Hare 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 Krishna
এই স্থানটি নন্দেশ্বর পর্বত নামে পরিচিত, কারণ স্বয়ং শিবজি নিজে এই স্থানে পর্বতরূপে অবস্থান করছেন। সেই কারণে এই স্থানে বা এই গ্রামের সীমানায় কংস বা কংসের কোনো অসুররা পৌঁছাতে পারবে না, বা যদি আসে তাহলে এই সীমানার পারেই তারা মূর্তি হয়ে যাবে। সেই কারণে এই স্থানের বিশেষ মাহাত্ম্যের জন্য নন্দবাবা এই স্থানে ওনার সাম্রাজ্য, ওনার গ্রাম স্থাপন করেছিলেন।
Krishna Krishna Hare Hare.
নন্দবাবার ভালো বন্ধু ছিলেন বৃষভানু মহারাজা, তিনি হচ্ছেন শ্রীমতী রাধারানীর পিতা। তো সেই কারণে তিনি গোকুলের পাশেই রাভেলে থাকতেন। তারাও রাভেল থেকে চলে আসেন এই পাশের গ্রামেতে, যা বরসানা নামে পরিচিত। বৃষভানু মহারাজার নাম অনুসারে ওই গ্রামের নাম হয় বরসানা ধাম। স্বয়ং ব্রহ্মাজি সেখানে ব্রহ্মাচল পর্বত রূপে অবস্থান করছেন বলে সেই স্থানের নাম ব্রহ্মাচল পর্বত। ব্রহ্মাজি কেন এই স্থানে এসে ব্রহ্মাচল পর্বত রূপে রয়েছেন সেই মাহাত্ম্য আমরা একটু পরে আপনাদের বলছি। তার আগে আসুন আমরা শ্রীকৃষ্ণের এই ভবনটা দর্শন করি, নন্দবাবা যশোদা মাকে দর্শন করি, শ্রীকৃষ্ণ বলরামজিকে দর্শন করি এবং শ্রীমতী রাধারানীকেও আমরা এই স্থানে দর্শন করি। আসুন।
Hare Krishna Hare Krishna
মাঝখানে আপনারা কৃষ্ণ বলরামজিকে দর্শন করতে পারেন, এছাড়া নন্দবাবা এবং মা যশোদাকে দর্শন করতে পারেন এবং যশোদা মায়ের পাশে রয়েছেন শ্রীমতী রাধারানী। যেহেতু এই স্থান হচ্ছে শ্রীমতী রাধারানীর শ্বশুর বাড়ি, সেই কারণে যশোদা মায়ের পাশেই রাধারানীকে দর্শন হয়।
Hare Rama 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 Hare Hare. Hare Krishna.
এখানে মহাদেব অবস্থান করছেন, মায়েরা এখানে দীপ এবং পবিত্র জল নিবেদন করছেন। আমরা যেহেতু নন্দগাঁয়ে রয়েছি সেই কারণে আমরা আশেশ্বর মহাদেবের দর্শনে যাব, টের কদমেও আমরা যাব। তো এই সমস্ত স্থানে আমরা যখনই যাই তখন এক দিব্য আনন্দ আমরা অনুভব করতে পারি, কারণ এই স্থানে স্বয়ং মহাদেব অবস্থান করছেন এবং টের কদম যেই স্থানে কৃষ্ণ প্রথম গাভী চড়াতে গিয়েছিলেন সেইখানে শ্রীল রূপ গোস্বামী পাদ এসে সাধন ভজন করেছিলেন, অনেক গ্রন্থাদি তিনি রচনা করেছিলেন। তার মধ্যে অন্যতম হচ্ছে শ্রী ভক্তি রসামৃত সিন্ধু, অর্থাৎ ভক্তির অমৃত স্বরূপ সেই গ্রন্থ তিনি প্রণয়ন করেছিলেন। সেই গ্রন্থের মাধ্যমে আমরা জানতে পারি কিভাবে আমরা ভক্তি করতে পারি এবং কিভাবে আমরা শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে পারি। আমরা যারা কৃষ্ণ ভক্ত হতে চাই, কৃষ্ণের সন্তুষ্টি বিধান করতে চাই, অবশ্যই এই গ্রন্থটি আমাদের সকলেরই পাঠ করা উচিত।
সুধী ভক্ত, শ্রীকৃষ্ণ এই নন্দভবনে এবং নন্দগাঁয়ে প্রায় এগারো বছর লীলাবিলাস করেছিলেন। তারপরে তিনি মথুরায় গিয়েছিলেন, কংসকে হত্যা করে তারপরে তিনি দ্বারকাপুরীতে গিয়েছিলেন। তো সেই কারণে কৃষ্ণ যেহেতু এত বছর এই স্থানে লীলাবিলাস করেছেন, তাই আজও যেন একই রকম রয়েছে এই স্থান। এই স্থানে শ্রীমতী রাধারানী প্রতিদিন আসতেন, সমস্ত গোপীরা আসতেন এবং বিভিন্ন লীলা এই স্থানে অনুষ্ঠিত হতো। বিভিন্ন কুঞ্জ রয়েছে এই স্থানে। আমরা পরবর্তীতে আপনাদের একে একে সেই সমস্ত সুন্দর স্থান দর্শন করাবো, কুঞ্জ দর্শন করাবো। আপনাদের খুবই ভালো লাগবে সেই সমস্ত স্থান দর্শন করে। তবে এই ভিডিওর মধ্যে নন্দগাঁয়ের একটি বিশেষ স্থান আমরা আপনাদের দর্শন করাচ্ছি, হয়তো এর আগে আপনারা এই স্থান দর্শন করেননি। কৃষ্ণ বলরামজি এবং সমস্ত গোপ সখা যেখানে প্রতিদিন খেলা করতেন, আসুন আমরা সেই স্থান দর্শন করি। এই স্থান হচ্ছে জলবিহার কুণ্ড। তো এই স্থানের বিশেষ মাহাত্ম্য এখানে বর্ণনা করা হয়েছে, আসুন আমরা জানি। তো কৃষ্ণ যখন সমস্ত গাভী চড়িয়ে আসতেন বিকেলবেলা, এই স্থানে এক কুণ্ড রয়েছে। তো সেই কুণ্ডে তারা সকলেই স্নান করতেন, জল ক্রীড়া করতেন এবং সেই কুণ্ডে পদ্মফুল থাকতো এবং সেই পদ্মফুল দিয়ে সেই সমস্ত সখারা কৃষ্ণ বলরামজির খুব সুন্দর শৃঙ্গার করতেন, কৃষ্ণ বলরামজিকে খুব সুন্দর করে সাজাতেন। হুম আর কৃষ্ণ বলরামজিকে এখানে বসাতেন এবং তারা তাদেরকে নিজস্বভাবে সাজাতেন। দেখুন এখানে কৃষ্ণ বলরামজি রয়েছেন, সখারা রয়েছেন, গাভী মায়েরা রয়েছেন। আর এই স্থানে সেই কুণ্ড অবস্থিত ছিল এবং এখানের কুণ্ডের জলে পিছনে কুণ্ড রয়েছে, দর্শন হচ্ছে। গাছপালার ফলে আমরা আপনাদের দর্শন করাতে পারছি না, কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে পিছনে একটা কুণ্ড রয়েছে। সেই কুণ্ডে খুব সুন্দর পদ্মফুল থাকতো এবং সেই পদ্মফুল তারা চয়ন করে এনে মালা গেঁথে বিভিন্নভাবে কৃষ্ণ বলরামজিকে এই স্থানে সাজাতেন। হুম তো ভাবুন কত সুন্দর সেই সমস্ত সময় ছিল যখন কৃষ্ণ বলরামজি এই স্থানে বসতেন এবং সখারা সমস্ত গাভীরা যারা আশেপাশে বসতেন তারা এভাবে খেলা করতেন এবং কৃষ্ণ বলরামজিকে সাজাতেন।
আমরা মন্দিরে যাই, কিন্তু প্রকৃত বৃন্দাবনের কুঞ্জে আমরা যাই না এবং সেখানে গিয়ে কিছু সময় আমরা অতিবাহিত করি না। যদি আমরা এরকম কুঞ্জে গিয়ে এই স্থানে কিছু সময় অতিবাহিত করি, তাহলে আমাদের মন অত্যন্ত শান্ত হয়ে যায় এই স্থানে দর্শনের ফলে। এরকমই এই স্থান, এই কুঞ্জ, যেখানে আজ আমরা বসে রয়েছি এবং রাধা মাধবের কথা চিন্তা করছি। আসুন আমরা আপনাদের এই কুণ্ড দর্শন করাই। এখানে রাস্তা রয়েছে এই কুণ্ডে যাবার। হুম তো একসময় এই কুণ্ডে কৃষ্ণ বলরামজি এবং সমস্ত সখারা ক্রীড়া করতেন, জল ক্রীড়া। আর এই কুণ্ডে পদ্ম ফুল হয়ে থাকতো, সেই পদ্ম ফুল দিয়ে সখারা কৃষ্ণ বলরামজিকে সাজাতেন। কত সুন্দর লীলা তারা এই স্থানে করতেন। এখানে কুণ্ডটার আজ আজও দর্শন হয়। এই যে কুণ্ড, হরি বল। যখন আমরা কুণ্ডে এসেই পড়েছি তখন আমরা আচমন করব। আপনারাও মানসে আচমন করুন। হরি বল, হরে কৃষ্ণ। জয় কৃষ্ণ বলরামজি কি জয়, সমস্ত গোপ সখাবৃন্দ কি জয়, বৃন্দাবন ধাম কি জয়, নন্দগাঁও কি জয়, নন্দ কি লালা কি জয়। রাধে রাধে। এই কুণ্ডটি হচ্ছে জল ক্রীড়া কুণ্ড। কৃষ্ণ বলরামজি এই কুণ্ডে স্নান করতেন, জল ক্রীড়া করতেন সমস্ত গোপ সখারা, এবং কৃষ্ণ বলরামজিকে সাজাবার জন্য এই স্থানে পদ্ম ফুল তারা কৃষ্ণ বলরামজির জন্য তুলে কৃষ্ণ বলরামজিকে খুব সুন্দর সাজাতেন। খুবই সুন্দর এই স্থান, আজও অপ্রাকৃত দর্শন হয় এই স্থানে এলে। শুধু ভক্ত ব্রজের বিভিন্ন বনে কৃষ্ণ গাভীচারণের পর ওনারা এই স্থানে এসে জল ক্রীড়া করতেন এই কুণ্ডে। এবং এখানের গাছগুলো দেখুন কত নিচে নেমে এসেছে। আর আমরা এখন যাচ্ছি সেই স্থানে যেখানে কৃষ্ণ এসে বিশ্রাম নিতেন। হুম এখান থেকে কিছু দূরে অবস্থিত টের কদম, তো সেই কদম বৃক্ষের নিচেই কৃষ্ণ, বলরামজি এবং সমস্ত গোপ সখারা তারা বিশ্রাম গ্রহণ করতেন। আসুন আমরা দর্শন করে আসি, রাধে রাধে বলে।
শ্রীকৃষ্ণকে এক ঝলক দর্শন করবার জন্য শিবজি অনেক সময় ধরে আশা নিয়ে বসেছিলেন, সেই কারণে ওনার নাম হয়েছে আশেশ্বর মহাদেব। পরবর্তী ভিডিওতে আপনারা আশেশ্বর মহাদেবের সুন্দর দর্শন লাভ করতে পারবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হরি নামে এবং গানে থাকবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।